নিউইয়র্ক সিটির রেস্তোরাঁ ও বারের সাম্প্রতিক সংকটের কারণ এবং সম্ভাব্য সমাধান নিয়ে হসপিটালিটি অ্যালায়েন্স থেকে একটি নতুন প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অ্যালায়েন্সটির গত মাসের সমীক্ষায় দেখা গেছে, 2024 সালের গ্রীষ্মকালে শহরের রেস্তোরাঁ এবং বারগুলোর বিক্রয় উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এ পতনের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে উচ্চ শ্রম ব্যয়, কম গ্রাহক উপস্থিতি এবং মুদ্রাস্ফীতি। সমীক্ষায় অংশগ্রহণকারীর 53% উল্লেখ করেছে যে শ্রম খরচ তাদের প্রধান উদ্বেগ। অনেক রেস্তোরাঁ তাদের আয়ের প্রায় 40% শুধুমাত্র শ্রম খরচে ব্যয় করতে বাধ্য হচ্ছে, যা একটি অস্থিতিশীল ব্যবসায়িক মডেল তৈরি করেছে। মহামারীর পর থেকে শ্রম বাজার সংকীর্ণ হয়ে যাওয়ায় কর্মচারীদের জন্য বেতন বাড়াতে হয়েছে, ফলে ছোট ও মাঝারি প্রতিষ্ঠানের লাভের হার কমেছে। রেস্তোরাঁ মালিকেরা বলছেন যে গ্রাহকদের মধ্যে বাইরে খাওয়ার প্রবণতা কমে গেছে। মহামারীর আগে যেখানে মানুষ ঘন ঘন বাইরে যেত, এখন তারা সেটা থেকে বিরত থাকছে এবং কম ব্যয় করছে। এছাড়াও তরুণ প্রজন্মের মধ্যে মদ্যপান কমে যাওয়া এবং গাঁজা সংস্কৃতির বিস্তার রেস্তোরাঁ ও বারের বিক্রয়ে প্রভাব ফেলেছে। অন্যদিকে মূল্যস্ফীতি রেস্তোরাঁ শিল্পকে আরেকটি বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে। খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধি রেস্তোরাঁগুলোকে তাদের মেনুর মূল্য বাড়াতে বাধ্য করেছে, যা অসন্তুষ্ট করেছে অনেক গ্রাহককে।